শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। দেখো বন্ধুরা, সব কাজ হয়ে গেছে, রান্না বাড়াও হয়ে গেছে সকালে। মানে সকালে মানে আমাদের সকলের রান্না নয়, শুধু রাজাবাবুর জন্য রান্না করে দিয়েছি। রাজাবাবু নিয়ে কাজে চলে গেছে। তো তারপরে আমার সব কাজ হয়ে গেছে। এইসব জামা কাপড় কাচাকুচি করলাম, দেখতে পাচ্ছ সব জামা কাপড় কাচাকুচি করে স্নান করে এই দেখো ছাতে মিলতে এসেছি। তো আজকে তেমন কিছু রান্না করিনি, এমনি ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, ফুলকপি আলুর ঝোল। তো যাই হোক, দেখো মলমটা তো মাখছি, ডাক্তারবাবু দিয়েছেন, কিছুই তো বুঝতে পারছি না এখন, জানি না কি হবে। মুখটার অবস্থাটা আমার ভালো লাগছে না মুখটার জন্য, নিজের ভুলের দোষ হয়ে হয়েছে। তো আমার একটা নতুন বন্ধু কমেন্ট করেছে যে বন্ধু মলমটা দেখাও। তো মলমটা আমি দেখাবো, নিচে যাই, নিচে গিয়ে মলমটা দেখাবো। দেখো না তোমরা আমার মুখটার কি অবস্থা। তোমরা আমার সব ফটো দেখেছো বা ভিডিও দেখেছো, মুখটা আমার ফর্সা কত সুন্দর। তো নিজের ভুলের দোষে দেখতে পাচ্ছ কি অবস্থা। এই জন্যই বলে পরের কথা শুনতে নেই। যদি ডাক্তার দেখতে দেখাতাম তাহলে হয়তো ভালো হতো। হ্যাঁ দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা দেখো, আমি নিচে চলে এলাম। তো আমার একটা নতুন বন্ধু আমাকে কমেন্ট করেছে, বন্ধু যে মলমটা মেখে তোমার মুখটা খারাপ হয়েছে ওই মলমটা একটু দেখাও। তো আমি মলমটা দেখাচ্ছি। এই মলমটা তোমরা কেউ মুখে মাখবে না, কোনো দাগ হলেই মাখবে না। ডাক্তার যতক্ষণ না দেখাবে, ডাক্তারকে দেখিয়ে মাখবে। এই মলমটা কেউ মাখবে না, ঠিক আছে? এই মলমটা মেখে দাগটা আমার উঠে গিয়েছিলো, যেই বন্ধ করে দিয়েছি তখন দেখো মুখটা আমার পুরো পুড়ে গেছে, বুঝতে পারছো? মুখটাকে পুরো পুড়িয়ে দিয়েছে, কালো করে দিয়েছে। বারবার আমি দেখাচ্ছি, এই মলমটা কেউ মাখবে না দাগ হলে। এই মলমটা কি দাগ হলে মাখলে মলমটা পরিষ্কার করে দেয়, দেওয়ার পরে যেই বন্ধ করে দেবে তখন দেখবে তোমার মুখটা পুরো কালো করে দিচ্ছে। প্রথমে দাগটা উঠে যাবে, চামড়াটা পাতলা করে দেবে, দেওয়ার পরে লাল লাল হয়ে যাবে, শিরা দেখা যাবে। তো এই মলমটা মাখলে, মাখতে মাখতে বন্ধ যেই করবে তখন দেখবে আমার মুখটা দেখেছো কী অবস্থা, এই রকম হয়ে যাবে। আমি দেখাচ্ছি সকলের ভালোর জন্য, এই মলমটা মাখবে না, মাখলে হয়তো ভালো পরিষ্কার হয়ে যাবে, তারপরেই দেখবে বুঝতে পারবে। তাই সকলকে সাবধান করে দিচ্ছি, এই মলমটা মাখবে না। এই মলমটা মেখেই আজকে আমার এই অবস্থা।
তো যাই হোক বন্ধুরা, তো আমাকে মলমটা কমেন্ট করে বলেছিল দেখাতে, আমি দেখালাম। তো এখন এবার দেখো আমার অনেক কাজ আছে, কি বলতো, রান্না হবে, রান্না সকালে রান্না হয়ে গেছে, রাজাবাবু নিয়ে চলে গেছে। এখন নটা মতন বাজে, নটা বাজে না হয়তো এখনও, আমি ঘড়িটা ঠিক মতো দেখিনি, তো নটা এখনও বাজেনি, ও নটাই বাজে। যাই হোক, আমি ভুল দেখি ভুল বলছিলাম বলে আমার মেয়ে এসে আমাকে ঘড়িটা দেখালো, নটাই বাজে। তো যাই হোক, এবার রান্না বসাতে হবে, আর রান্না বাড়া দেখি কি হয় আজকে, দেখি কালকে আবার পুজো আছে, সেই কারণে আজকে তো নিরামিষই। তোমরা সবাই যারা পুষ্পাঞ্জলি দেবে নিরামিষই করবে। তো আমার বাড়িতে আমার তিনটে ছেলে মেয়ে দেয় পুষ্পাঞ্জলি, আমি দিই, সেই জন্য নিরামিষই রান্না হবে আজকে। তো যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর আমার পাশে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভুল করে ওই মলমটা মেখো না, কেমন? আর একবার মলমটা দেখিয়ে দিই, ভুল করেও এই মলমটা মাখবে না, কোনো দাগ হলেও না। দাগ হলে ডাক্তারের পরামর্শ নিয়ে তবে কিছু ইউজ করবে, তাছাড়া এই মলম যেন কারো কথা শুনে মেখো না। আমি যে ভুলটা করেছি আমার বন্ধুরা সেই ভুলটা করুক আশা করি আমি চাইবো না। আমার যে ক্ষতিটা হয়েছে আশা করি আমার কোনো বন্ধুর এই এরকম একটা ক্ষতি হোক আশা করি আমি চাইবো না। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, কেমন? তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।